আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায় পরিমাপ অধ্যায়ের প্রশ্ন এগারোর আজ আমরা সমাধান করব। তো প্রশ্ন এগারোয় বলা হয়েছে, আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার এটি নির্ণয় করতে হবে। তো আমাদের চেয়েছে কি ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার। তো প্রথমে লিখলাম, আমরা জানি এক একর সমান সমান চল্লিশ ছেচল্লিশ দশমিক ছিয়াশি বর্গমিটার। তো চার হাজার ছেচল্লিশ দশমিক ছিয়াশি বর্গমিটার এক একর। তো এটা অবশ্যই মুখস্থ করতে হবে। এবং দশ একর সমান চার হাজার ছেচল্লিশ দশমিক ছিয়াশি, তার সাথে এক একরে যেহেতু এটা, তো এর সাথে দশ গুণ করলে দশ একর সমান সমান যা তা বেরিয়ে যাবে। তো চার হাজার ছেচল্লিশ দশমিক ছিয়াশি গুণ দশ, তো আমরা এটা ক্যালকুলেট করি, চার হাজার ছেচল্লিশ দশমিক ছিয়াশি গুণ দশ, তো আমাদের বেরোলে চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়। তো চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার দশ একরে। তো আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল চল্লিশ হাজার চারশো ছেষট্টি আটষট্টি দশমিক ছয় বর্গমিটার, যেহেতু ক্ষেত্রফল কত বলেছে দশ একর। তো এবার আমরা দেখব ক্ষেত্রটির প্রস্থ। এখন আমাদের চেয়েছে কি দৈর্ঘ্য চেয়েছে, তো প্রস্থের চার গুণ, দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। তো ক্ষেত্রটির প্রস্থ ক মিটার, তাহলে দৈর্ঘ্য যেহেতু চার গুণ বেশি, তাহলে দৈর্ঘ্য হবে, প্রস্থ যেহেতু ক মিটার তাহলে দৈর্ঘ্য হবে চারের সাথে ক গুণ, তো চারের সাথে ক মিটার। তো ক্ষেত্রফল আমরা জানি ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য কত চার ক, আর প্রস্থ কত ক, তো দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গমিটার। তাহলে আমাদের বেরিয়েছে কি আয়তকার ক্ষেত্র, আয়তটির ক্ষেত্রফল কি চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়, এখানে বেরোচ্ছে এটা, এবং আমরা ক দিয়ে ধরেছি তার ক্ষেত্রফল বেরোয়েছে এটা। তো প্রশ্ন মতে এটা সমান সমান এটা, তো ক গুণ চার ক সমান সমান চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়। তো আর ক চার ক গুণ ক সমান সমান চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়। এখন ক আর চার ক গুণ করলে চার ক স্কোয়ার, ক আর ক গুণ করলে ক স্কোয়ার, এরপরে যা আছে তাই। এখন এখান থেকে চার, এই চার যেহেতু চার যেহেতু এইবারে কি রয়েছে গুণ হিসেবে, তো সমান সমানের এইবার আনলে কি হবে ভাগ। তো ক স্কোয়ার এখানে রাখলাম এবং চার এই পাশে নিয়ে আসলাম, তো এটা ভাগ কত চার। তো চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় ভাগ চার যদি আমরা দেই চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় ভাগ চার, তো দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো। তো এখানে দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো। তাহলে ক সমান সমান যেহেতু এটা কি হিসেবে রয়েছে স্কোয়ার, তো স্কোয়ার তুলে দিলে এবারে কি হয় রুট হয়। তো আমরা যদি এটাকে রুট করি আর একশো সতেরো দশমিক পনেরো সমান এত, তো এটাকে যদি আমরা রুট করি একশো দশমিক অষ্টান্ন চল্লিশ, তো এই যে একশো দশমিক অষ্টান্ন চল্লিশ বর্গমূল করে। তো ক্ষেত্রটির দৈর্ঘ্য যেহেতু আমরা চার ক ধরলাম, তো চার আর কর মান কত বেরোয়েছে একশো দশমিক অষ্টান্ন চল্লিশ, তো চার ক, তাহলে চার গুণ কর মানটা কত হবে, এই যে কর মান বেরোয়েছে একশো দশমিক আটান্ন চল্লিশ, তো একশো দশমিক আটান্ন চল্লিশ গুণ করলে কত হয় এই দুইটা চার গুণ, সো এর সাথে যদি আমরা গুণ চার করি গুণ চার সমান চারশো দুই দশমিক তেত্রিশ। তো এই যে চারশো দুই দশমিক তেত্রিশ চৌত্রিশ একটা দিলেই হয়, যেহেতু এখানে প্রায় লিখেছি। তো এই ছিল এগারো নম্বর অঙ্কটি। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.